একটা ছোট্ট পরী ছিল, নীরব, নিঃসঙ্গ, ডানা ভাঙ্গা। সে কারো কাছে কিছু চাইতো না, শুধু প্রতিদিন আকাশের দিকে তাকিয়ে থাকতো। সেখানে ওর স্বপ্নগুলো উড়ত, কিন্তু সে উড়তে পারত না। লোকেরা হাসত, পরী, ও ও তো ত্রুটি, ভুলে জন্মানো। তবু সে চুপ ছিল। তার ভিতরে একটা গোলাপ ছিল, অদৃশ্য, নীরব। তার কাঁটার মধ্যেই লুকানো ছিল তার ভালোবাসা। সে কাউকে জানায়নি। তারও ইচ্ছে ছিল একদিন কারো আশ্রয় হতে। একদিন এক ক্লান্ত প্রজাপতি এসে তার পাশে নেমে বসে বলল, তুই জানিস না, তোর ডানা না থাকলেও তুই এখনও আলো হতে পারিস। পরী চমকে তাকালো, আর সেই মুহূর্তে তার ভেতরের গোলাপটায় প্রথমবারের মতো আলো ফোটে। সে জানত সে উঠতে পারবে না, তবু সে হেসে ফেলল, কারণ সেই প্রথম কেউ তাকে ভালোবেসে দেখেছিল। ভাঙ্গা ডানাসহ। ভাঙ্গা ডানা মানেই শেষ নয়, কখনো কখনো ওখানেই জন্ম নেয় সবচেয়ে সুন্দর উড়ান।